শ্রাবণে সর্বত্রই সবুজের সমারোহ। এই কারণে সবুজের সঙ্গে শ্রাবণ মাসের গভীর সম্পর্ক রয়েছে। সবুজকে প্রকৃতির রং বলা হয়, তাই শ্রাবণ মাসে সবুজ পরা শুভ বলে মনে করা হয়। প্রসঙ্গত, দেবাদিদেবের প্রিয় রং হল সবুজ। তাই এই মাসে অধিকাংশ মহিলাদের সবুজ রঙের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ রঙের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের পোশাক ও চুড়ি পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব শ্রাবণ মাসে মহিলারা কেন সবুজ চুড়ি পরেন, শ্রাবণ মাসে সবুজ চুড়ি এবং সবুজ পোশাক পরলে কী হয়, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার রহস্য কী, বা শ্রাবণ মাসের সঙ্গে সবুজের কী সম্পর্ক। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মহাদেবের আরাধনা বা উপাসনা করার জন্য হিন্দু ধর্মে শ্রাবণ মাসকে অত্যন্ত শুভ হিসেবে মানা হয়। এমনকি শ্রাবণ মাস মহাদেবের প্রিয় মাস বলেও প্রচলিত বিশ্বাস রয়েছে। তাই শ্রাবণকে শিবের মাসও বলা হয়। এই জন্য হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শ্রাবণ মাস হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বিশ্বাস অনুযায়ী শ্রাবণ মাস সৌভাগ্য ও পূর্ণ অর্জনের জন্য শ্রেষ্ঠ ও উপযুক্ত সময়। শ্রাবণ মাসে শিব পূজা করলে, বিশেষ করে সোমবারগুলিতে, তাহলে ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। মনে করা হয় এই সময় মহাদেবের প্রিয় জিনিস দিয়ে তার সেবা করলেই মনোবাসনা পূরণ হয়। দেবাদিদেব মহাদেব এবং প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। প্রকৃতি সম্পর্কিত জিনিস ভোলানাথের খুবই প্রিয়। শ্রাবণ মাসের সঙ্গে সবুজ বর্ণের আলাদা তাৎপর্য রয়েছে। পুরাণ মতে শ্রাবণ মাসকে মহাদেবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময় চারিদিকে বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। মহাদেবের আরেক নাম হল পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। সবুজ রং বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক।
মহাদেবকে প্রসন্ন করতে এবং স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে মহিলারা সবুজ বর্ণের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করে থাকেন। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। আবার বাস্তু বিশেষজ্ঞরা মনে করেন সবুজ রং প্রচুর মাত্রায় পজিটিভ এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে। তাই মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ অশান্তি হলে ডাক্তারেরা পাহাড়ে ঘুরে আসতে পরামর্শ দিয়ে থাকেন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। শ্রাবণে সবুজ চুড়ি পরলে সৌভাগ্যের উদয় হয়, আবার বিবাহিত হওয়ার লক্ষণও প্রকাশ করে বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মনোমুগ্ধকর এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণশক্তিও দেয়। হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়। প্রকৃতির রঙও সবুজ এবং প্রকৃতি জীবনের বার্তা দেয়। সনাতন ধর্মে সবুজ রঙের চুড়িকে সোহাগের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে শিব ও মা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।